আমার সুপ্রিয় দর্শক মণ্ডলী, Rupasi Bangla চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। আপনাদের সামনে আজ যে ধানটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা সুগন্ধি ধান, দেশি ধান। এটার নাম হচ্ছে চীনা কামিনী। আমরা সবাই সুগন্ধি ধান বলতে যেটুকু জানি, সকলেই জানি গোবিন্দভোগ এবং বাসমতি, এই দুটি সুগন্ধি ধান। কিন্তু আরও অনেক দেশীয় সুগন্ধি ধানের জাত আছে যেগুলো অনেকেই আমরা জানি না। সেরকমই একটি ধানের জাত হচ্ছে চীনা কামিনী সুগন্ধি ধানের জাত একটি। ধানের রং লালচে রঙের, গোবিন্দভোগ ধানের ধানের চেয়ে একটু বড় দানা। এই ধানটি হচ্ছে আমন মরশুমের একটি ধান, দেশীয় ধানের জাত একটি। ধানটা বলা চলে একটা লুপ্তপ্রায় ধানের জাত, এখন আর সেইরকমভাবে চোখে পড়ে না। একটা সময় ব্যাপক চাষ হয়ে থাকলেও এখন আর সেভাবে হয় না। এই ধানও একটি সুগন্ধি ধান। অন্যান্য সুগন্ধি ধানের মতো এটা বাড়িতে পোলাও, পায়েস, জর্দা পোলাও তৈরি করতে ব্যবহৃত হয়ে থাকে। এরকমও দেশীয় মজাদার মজাদার সুন্দর সুন্দর ধানের ছবি নিয়ে ভিডিও দেখতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন এবং নতুন নতুন ভিডিও দেখতে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এর পাশে থাকা বেল বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকুন। পরের ভিডিওর জন্য অপেক্ষা থাকুন।